দর্শক, আসলে কিছুদিন আগেই রিসেন্ট আমরা একটা ভিডিও দেখলাম যেখানে আমাদের এই যে সুখচান ভাই, সেই সুখচান ভাইয়ের সাথে একজন বিক্রেতা ক্রেতার সাথে একটু দ্বিমত যদি বলি সেটা, অথবা যিনি বিক্রেতা ক্রেতা তিনি দাবি করছেন যে ওনার সাথে দুই নাম্বারই করা হয়েছে, উনি যেই গরুটা চেয়েছিল সেই গরুটা ওনাকে দেওয়া হয় নাই। তো এরকম একটা ভিডিও আমরা দেখেছি, যদিও সেই ক্রেতাকে আমরা পাচ্ছি না, তবে সুখচান ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে ঘটনাটা কি ঘটেছিল এবং শেষ পর্যন্ত আসলে সেটার কি সমাধান হয়েছিল, আসলে কি ঘটলো সেই দিন বা কিভাবে এই ঘটনাটা ঘটলো সেটা একটু আমরা জানতে চাই সুখচান ভাইয়ের কাছ থেকে। ভাই কেমন আছেন?
ভালোই আছে।
ভালো আছেন?
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই যে একটা ঘটনা ঘটে গেল, আসলে কি বলবেন এই ঘটনা সম্পর্কে?
যে এই এই ঘটনাটা ভাই, আগে গরুটা মহিলা নিতে চাইছিল, মুরব্বী বেটা করলো মহিলাকে দিও না, গরুটা আমি নেব, বুঝছেন, আমি নেব।
হুম হুম
তাহলে মহিলা বলছে টাকা আজ বায়না করে যাবো, কালকে নিয়ে যাবো, মানে পুরুষের সাথে তিন হাজার বেশি দিছিল।
আচ্ছা,
তাহলে আমি আপনার এই রিস্ক দিতে পারবো না, বুঝছেন, তাহলে আপনি কালকে আসেন। আর অমনি মুরব্বী বেটা বলছে গরুটা আমি নেব, ঠিক আছে যাও, পঁচাশি ছিয়াশি সাতাশি।
হুম
তাহলে কাকা তুমি লিবা যখন বাপতুল্য লোক, তুমি আর এক হাজার টাকা দাও, ঠিক আছে।
অষ্টআশি অষ্টআশি হাজার।
হ্যাঁ ওখানে যাই, ঠিক আছে আমি নিলাম। ওখানে যাই বলছে তিরাশি দেবো,
আচ্ছা
বুঝছেন। ওইখানে ঠেলা বাঁধলো, ওখানে ঠেলা বাঁধলো, বুঝছেন। যাই মুরব্বী গাড়ি ঠিক করে আসে, গাড়ি ঠিক করে আসি আমাকে আটত্রিশ হাজার টাকা দিচ্ছে। দেওয়ার পরে মুরব্বী ওইখানে যে বসে আছে আমার রাখাল কিন্তু দেখতে পাই নাই,
আচ্ছা,
গরু চলে গেছে। আচ্ছা ঠিক আছে, হাসিল ঘরে তোমার গরুটা পছন্দ হয় নাই, তাহলে বলো ভাই আমার গরুটা পছন্দ না, আমার টাকাটা ব্যাক দেন, তাহলে আমি দিতে বাধ্য হবো, কোরবানি জিনিস নাকি।
হুম হুম হুম
এক শাখায় চিল্লাইছে তুমি বাটপারি করলে কে, বাটপারি করলে কে? তা আমি তো বাটপারি করি নাই, আপনি তো এটাই লিছেন, আমি না এটা লি নাই, আমি কালোটা দাম কইছি। আচ্ছা কালোটা নিলেন, কালোটা লিখেছে, বলছে না এটা নেবো না,
কি এক অবস্থা।
বুঝছেন। এখন ভাই মিডিয়া যদি কি ঘটনা ঘটতলো, যদি একটা মিডিয়া থাকতো তাহলে তো প্রমাণ হয়ে যেত।
হুম
মুরব্বী বেটা আর কি বলবো ভাই, যা করছে আমার আর কিছু করণ নাই, যা দোষ করলে করছি, ক্ষমা চাইলে ভুল করলে করছি, ক্ষমা চাচ্ছি।
ভুল করলেও করছি,
মুরব্বী বেটা ভাই অরিজিনালি আমাকে বেয়াদবি বানিয়েছে।
মানে নাচাল করেই ছাড়লো আসলে।
হ্যাঁ যাক, আল্লাহ দিন ওকে বেস্ত জায়গা দিক, আর আল্লাহ দিনে ওকে ভালো রাখুক, সুখতে রাখুক। কিন্তু এই কথাটা যে কইছে, এ কবরে গেলে কত এই কবরটা ওকে আগে বিচারটা হবে আগে, যখন কবরে যাবে সেখন এই বিচারটা হবে মুরব্বী বেটার আগে।
এই মুরব্বী আবার আসবে? আচ্ছা, মুরব্বী হয়তো আবার আসতে পারে।
বুঝছেন? আসুক আসুক, আর এখানে আরো সাত চার পাঁচটা লোকজন আছে, মুরব্বী বেটা আসবো, আসুক।
এখন কি আপনি আবার সেই ভাইরাল ডায়লগই দিয়ে দিবেন কিনা যে যা করলা এই পারে ওই পারে গেলে দিব না, কি ডায়লগ আছে?
হ্যাঁ, দোষ যদি আমি করে থাকি তাহলে তো আমার হইব, আর ও যদি দোষ করে তাহলে ওর বিচার আগে হবো নাকি?
আচ্ছা, যা করলা জীবনে ওই পারে গেলে দিব না, এরকমটাই নাকি?
কেননা ভাই, হ্যাঁ আমি বয়সটা কম আছে, ওই আমার বাপতুল্য লোক, ঠিক আছে, যদি ভুল করছি, এখন আমার একটাই ভুল হয়েছে, রাখালকে দিয়ে গোটা,
পাঠানোর সময় যে লোকটাকে সাথে করে নিয়ে যাওয়া,
হ্যাঁ এইটি আমার অপরাধ, এইটি আমার অপরাধ,
গরুর মালিককে সাথে নিয়েই তারপরে তার যাওয়া উচিত ছিল।
আহা এইটি আমার অপরাধ, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, আমার তো ধরেন সারা দেশ আমাকে জানিয়ে গেছে আমি টাউটারি করছি, বাটপারি করছি, জিক আল্লাহ, আল্লাহ তো সয়ন আছে,
হুম,
আল্লাহ তো সয়ন আছে, কি হয়েছে না হয়েছে আল্লাহ তো সয়ন আছে, যাকে আমাকে ছোটো বানিয়েছে আল্লাহ যেন বড়ই রাখুক।
আচ্ছা ঠিক আছে, যাক আমরা আসলে মূলত মানে জানার জন্যই আসলাম যে এরকম একটা ঘটনা ঘটলো, যেহেতু আমরাও আসি সারা বছর মাঝে মধ্যে, আবার আমাদের মতো আরও অনেকেই আপনার ভিডিও চিত্র করে, সারা দেশের মানুষ দেখে, শুধু দেশ না বিদেশে বসেও কিন্তু সবাই দেখে।
সব জায়গাতে সারা বিশ্বতে দেখে আমারটা, সারা বিশ্বতে আপনি যে যখন ছেড়ে দিয়েছেন সারা বাংলাদেশে থেকে আমার মোবাইলে কল আছে, সারা বাংলাদেশে থেকে আমার মোবাইলে কল আছে।
হ্যাঁ,
আমার ভাই আমি এইটি এখন আমাকে ছোট বানিয়েছে, এখন এইটা আমি করে নাই, ঠিক আছে, আমার ছোট বানিয়েছে, এখন গরুটা আমার রাখালকে দিয়ে পাঠিয়ে দিয়েছি, রাখালও বেয়াদবি করছে, ভুল করলে আমি করছি, না করলে আমি করছি, কিন্তু আমার একটাই অপরাধ, আমি রাখালকে গরুটা দিয়ে পাঠাইছি,
যাক আসলে আমাদেরও বুঝে আসতেছে না, তবে এরকম যদি হতো যে আসলে কেনার সময় যদি কেউ শ্যুট করতো তাহলে হয়তো সেই ভিডিওতে আসলে বোঝা যাইতো যে আসলে প্রমাণ ই হয়ে যাইতো যে আসলে সমস্যাটা কোথায় ছিল।
তাহলে তো প্রমাণই হয়ে যায় তো দাদা। হ্যাঁ
যেহেতু এখন আসলে সেরকমটা নাই, আর যিনি যাকে নিয়ে আসলে এই ঘটনা সেও এখন উপস্থিত নাই। তবে সুখচান ভাইকে তো আমরা গাবতলী হাটে সারা বছর পাই, সারা বছর দেখি, আমরাও আসি মাঝে মধ্যে, অনেকেই আসে ভিডিও চিত্র তৈরি করে। তো যার কারণে আসলে সুখচান ভাইয়ের কাছ থেকে আসলে জানতে চাওয়া যে সেদিনকার ঘটনাটা আসলে কি ঘটেছিল বা ওনার আসলে এখন এই ব্যাপারে কি বলার আছে, তো ওনার কাছ থেকে শুনলাম। যদি দ্বিতীয় পক্ষ যে তাকে পাওয়া যেত তাহলে হয়তো তার কাছ থেকে তার কথা জানা যেত। তবে যেটা বিষয় আসলে ওনারা তো সারা বছরই ব্যবসা বাণিজ্য করে যে।
না, তারপরে যখন তিনটা লোক প্রমাণ করছে না এইটাই, সেখনই কিন্তু চেপে গেছে, তাহলে আমি গরু কোনো গরু নিব না, আমার টাকাটা দাও, তাহলে টাকা আপনি নেবেন না, ঠিক আছে যান, আমার টাকাটা আমি দিয়ে আসি, এই ঢোকাই তুলে যাই দেশ
হুম, আচ্ছা, কত টাকায় গরুটা বিক্রি হয়েছিল?
দুই কাম নব্বই হাজার।
দুই কম নব্বই হাজার।
হ্যাঁ
আচ্ছা, তার মানে অষ্টআশি হাজার টাকা।
জি জি,
যাক, যা হওয়ার হয়েছে, এখন কিছু বলার।
আবার ওই গরু ওই গরু আবার ওর দেশে গেছে, আজ বেচছি।
হ্যাঁ,
ওই গরু আবার দেশে গেছে, আর বাড়ির কাছে লোকের কাছে পাঠিয়েছি,
সেটা কেমন হইল?
আজ বেচছি।
ও ওনার বাড়ির কাছে লোকই নিছে।
ওর বাড়ির কাছে লোকের কাছে বেচছি।
কত টাকা বিক্রি করলেন?
আমি কমই দিছি আরো দুই হাজার।
আরো কমে দিছেন?
হ্যাঁ,
এর কি জিত করে কমে দিছেন নাকি?
জিজ করে দিছি ওকে।
জিত করে কমে দিছেন। আচ্ছা যাক, ঠিক আছে। তবে
তো তাই তো
এই এরকম ঘটনা আমরা আসলে চাই না যে এরকম ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক, কারণ ওনারা সারা বছরই এখানে বেচাকিনি করে, শুধু যে আসলে কোরবানিকে কেন্দ্র করে বেচে তা না, সেটা সবাই জানি।
ভাই, আমি আজ পঁচিশ বছর এখানে ব্যবসা করি, আমি কোনো মানুষ আমাকে কইতে পারবে না উলট এক গরু দেখে আর এক গরু দিব। ওই মুরব্বী যা করছে ভাই, বাপতুল্য লোক, আমার আর কিছু কর না ভাই, বুঝছেন? আমার আর কিছু কর নাই, যা মুরব্বী করছে ভাই, মান সম্মান নিয়ে চলে আসি ভাই, বুঝছেন?
যাক, মুরব্বী যেরকম আবার উল্টাপাল্টা করছে, আবার একজন নারীও দেখলাম যে আপনাকে নিয়ে গান টান গায়ে একেবারে খুব ভরপুর ভাইরাল করে দিচ্ছে, যদিও ভাইরাল আগে থেকেই, তারপরে আবার নতুন করে দেখলাম যে খুব
না, নারী যে ভাইরাল করছে ঠিক আছে, কিন্তু গরু আর এক নারী লিগা গেছে।
গরু আবার আরেক নারী নিয়ে গেছে।
হ্যাঁ, ও করছে, পাঁচ গরু লিছে,
আচ্ছা যাক, তাহলে এই যে এত ঘটনা টটনা এসবের পরে আজকের দিনটা কেমন গেল?
ভালোই।
ভালোই গেছে। কয়টা গরু বিক্রি করছেন আজকে?
গরু ভাই পাঁচটা বিক্রি করছে।
পাঁচটা বিক্রি করছেন। বাজার তো এখনো আসলে ওইরকম অন্য অন্য বছর যে এতটা জমে, এখন ওই রকম জমে নাই আসলে।
না, জমবে হলো ধরেন বুধবার আর বৃহস্পতিবার থেকে।
বুধবার বৃহস্পতিবার দিন পানি খাওয়ার টাইম দিবেন আপনাদেরকে।
আর আর পানি খাওয়ার তো টাইম দিব না। তারপরে এখন ধরেন ঢাকা শহরে তো জায়গা নাই, রাখার জায়গা নাই, আর যার জায়গা আছে ভাই তারাই কিনছে।
আচ্ছা, এখন এই যে বুধবার বৃহস্পতিবার যদি এরকম টান পড়ে, সেক্ষেত্রে ধরেন এখন যেরকম দামে বিক্রি করতেছেন, তখন ধরেন এই গরুটাই তখন কি আবার দাম বাড়া দিবেন কিনা আপনি?
হুম, বাড়াবো বাড়াবো তো, বাড়াবো তো, গরুপতি বিশ হাজার করে বাড়বো।
এত এত টাকা বাড়ায় দিবেন? এত বাড়ায় না।
বাড়াতো আমার কি, তাহলে আমার তিন, আমার তো দশ হাজারকে বেশি কিনতে হইব।
ও আচ্ছা, না সেটা কিনে আনলে তো অবশ্যই বেশি দিতে হবে। মানে ধরেন যে এখন যে গরুগুলি আছে, এটা যেটা ধরেন এখন নব্বই হাজার টাকা বিক্রি করার চিন্তা ভাবনা করতেছেন, তো ধরেন আল্লাহ না করুক যদি সেই গরুটা ওই বুধবার পর্যন্ত থাইকা গেল।
হুম হুম, এ দেখেন নসেদে দেখেন দেখেন এই গরুটা হাইস গেলে আমি পাঁচ হাজার বেশি কিনি না, এক লক্ষ পাঁচ হাজার,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এই পাশে যদি একটু আসেন, গরুটা একটু ভালো করে দেখেন। এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজারের বেশি আমি কিনি নাই, এক লক্ষ পাঁচ হাজার দুই হাজার হাইস, এর বেশি কিনি নাই।
হ্যাঁ, হুম,
এখন কিনতে লাগে দশ,
হ্যাঁ, এখন তো স্বাভাবিক যারা মানে মোকাম যে,
বুঝছেন? মনে করেন এ দেখেন এই যে দুটা গরু ভাই, এ দেখেন দেখেন বুঝছেন, এই দুটা গরু ধরেন এই যে হলে হাই গেলে সাতানব্বই কিনছি, এর বেশি আমি কিনি নাই।
হুম
এই গরুটা আমি ধরেন হাই গেলে দুই হাজার তিন হাজার টাকা দিয়ে কিনছি, এর বেশি কিনে নাই। এই মুখ আমি কেনায় লাগে দশ।
আচ্ছা, তাহলে এখন এটার দাম কিরকম যেতেছেন
এখন ভাই এই দুইটা এই দুইটার দাম একশো পনেরো একশো পনেরো এই হলে বেচা যাবো।
ভাই? একটা কি যেন একটা ডায়লগ দিলেন, বুঝলাম না ভাই।
বললাম আমাদের প্রধান উপদেষ্টা সাহেবরে যতবার না দেখি তার চেয়ে বেশি সুখচান সাহেবরে আমি ইউটিউবে দিই।
সুখচান ভাইয়ের ইউটিউবে দেখেন। আচ্ছা, এই যে রিসেন্ট আমরা সুখচান ভাইয়ের একটা ভিডিও দেখলাম যেখানে মানে ক্রেতা দাবি করতেছে যে ওনার সাথে দুই নাম্বারই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বয়স্ক মানুষ সম্ভবত।
ভিডিওটা কি দেখছেন? হ্যাঁ, এটা
পুরাটা আমি শেষ পর্যন্ত দেখতে পারিনি, আমার একটা ফোন চলে আসছিল, আমি এই জন্য দেখতে পারি নাই, বাট শুরু করছিলাম শেষ পর্যন্ত দেখতে পারি নাই। এটা মিসকমিউনিকেশন হইতেই পারে,
মানে এমনিতে আসলে কি মনে হয় যে এরকম কি হওয়া সম্ভব কিনা? আসলে যিনি ক্রেতা ছিলেন ওনাকে তো আমরা পাচ্ছি না।
হয়তো বা তা হবে ওনার সাথে তা না, কজ ওনার তো এখানে একটা পরিচিতি আছে আমি যেটা মনে করি। সো এই পরিচিতি লোক এই কাজ করবে, ওনার ওনার ব্যবসা যদি সিজনাল হইতো, যে সিজনাল তিনি গরু নিয়ে আসছে, তাইলে সেটা বর্তায়, কিন্তু সে রেগুলার বিক্রি করে, সে এই কাজ কখনো করবে বলে আমার মনে হয় না।
আচ্ছা, সেটাই আমরাও আসলে চিন্তা করলাম যে এরকম যেহেতু ঘটলো একটু জানার চেষ্টা করি, অন্তত এক পক্ষের কাছ থেকে হয়তো জানতে পারবো, যদিও দুই পক্ষের কাছ থেকে জানতে পারলে সুবিধা হইতো যে আসলে তার।
হ্যাঁ, মানে ধারণার আন্দাজ এখানে তো ধরেন যারা সিজনাল আসতেছে তারা একটা দুইটা এরকম করে বের হয়ে যেতে পারবে, কিন্তু যারা প্রতিনিয়ত গরু বিক্রি করে বারো মাস জুড়ে হাটে থাকে তারা কখনো এটা করতে পারে বলে আমার বিশ্বাস নাই।